আমাদের এখনো টপিক হচ্ছে আপনার কাপলার। কাপলারের কাজ হচ্ছে আপনার দুইটা ইলেকট্রনিক সিগন্যালকে কি করে একত্রিত করা। এই দুইটা ইলেকট্রনিক সিগন্যালকে একত্রিত করে এবং এই কাপলারের আপনার টার্মিনাল সংখ্যা থাকে চার, ছয়, আট। মিনিমাম টার্মিনাল সংখ্যা কয়টা? চারটা। এবং এখানে দেখেন আমাদের কাপলার কিন্তু তিন ধরনের হয়ে থাকে। কয় ধরনের? তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ডিরেকশনাল কাপলার, একটা হচ্ছে হাইব্রিড কাপলার, একটা হচ্ছে পাওয়ার কাপলার। আমাদের মোবাইল ফোনের বিভিন্ন সেকশন আছে, এই সেকশন ওয়াইজ এই আপনার কাপলারগুলো বিভিন্ন সেকশনে ব্যবহার করা হয়। যেমন ডিরেকশনাল কাপলার, এটা হচ্ছে আমরা যেই আপনার ডিসপ্লে সেকশনে ইউজ করে, ক্যামেরা সেকশনে ইউজ করা হয়। আর হাইব্রিড যে আপনার কাপলারটা আছে সেটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক সেকশনে ব্যবহার করা হয়, এবং যে পাওয়ার কাপলার আছে সেটা আমাদের পাওয়ার সেকশনে ইউজ করা হয়। যেমন ধরেন ইউএসবি, আপনার ডিএমডিপি, এগুলোতে আপনারা এখনও শিখেন নাই, আপনারা সামনে যখন প্র্যাকটিক্যাল ক্লাসে আসবেন তখন এগুলো শিখতে পারবেন যে ওখানে আমাদের যে আপনার পাওয়ার কাপলার ইউজ করা হয়। এটা অবশ্যই সিরিজ সার্কিটে ইউজ করা হয়। সিরিজ সার্কিট থেকে যদি কোনো কম্পোনেন্ট উঠিয়ে ফেলেন তখন সেটা যেহেতু ওপেন সার্কিটে পরিণত হয়, তাই কাপলার যদি কোনো সেকশন থেকে উঠিয়ে ফেলেন ওই সেকশনটা আর কাজ করবে না। কথা বুঝতে পারছেন? সিরিজ সার্কিট থেকে কোনো কম্পোনেন্ট বা লোড যদি উঠিয়ে ফেলেন সেই আপনার সার্কিট আর কাজ করে না, সেটা ওপেন সার্কিটে পরিণত হয়। যার কারণে আপনি সার্কিট বোর্ড থেকে যদি আপনি কাপলার উঠিয়ে ফেলেন তখন কিন্তু ওই সার্কিটে আপনার প্রপার যে কাজটা ছিল ওই কাজটা কখনো করবে না, কারণ এটা ওপেন সার্কিট হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? কাপলার নষ্ট হয়ে যাক বা আপনি কাপলার উঠিয়ে ফেলেন। বিভিন্ন কম্পোনেন্ট আছে যেগুলো আমাদের প্যারালাল সার্কিটে ইউজ করা হয়, যেমন ধরেন ক্যাপাসিটর। ক্যাপাসিটরকে আমরা অনেক সময় দেখা যায় কি রিমুভ করলেও সার্কিট বোর্ড সচল থাকে এবং চলে, কিন্তু আপনি সিরিজ সার্কিট থেকে যদি কোনো কম্পোনেন্ট উঠিয়ে ফেলেন অবশ্যই সেটা আপনার ওপেন সার্কিট হয়ে যাবে, ওখানে ইলেকট্রিসিটি আর পাস হবে না।